ঠাকুর মশাই ওটা কি জুয়ার বোর্ড তাহলে পুজোর আগে এক হাত হয়ে যাক যদি আপনি হেরে যান তাহলে পুজোটা ফ্রিতে করে দেবেন আর যদি আপনি জিতে যান তাহলে আপনার ডবল এ হলো গ্রহ নক্ষত্রের ছক যাকে বলে কুষ্টি একরকম দেখতে তো তাই ভাবলাম বাং ভাবলামছে মঙ্গলাকারি অং ফট দেখুন তো আবার কত আপনাকে কে ফেলতে বলল না আমি ভাবলাম আমার দান গ্রহণ এই কি সব সৎপনা আসাবে দেখি কুষ্টিটা দেখি সৎপনাস এ কোনো সাধারণ কুষ্টি নয় এরকম কুষ্টি এক লাখে একটা মেলে এটা কার কুষ্টি ওই যে লাখে একটা মেলে আমার ছেলে আপনার এদিকে হাত তালি দিচ্ছেন আর ওদিকে ঈশ্বর কপাল চাপ কি অনেক টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন হঠাৎ দেখলেন মাথার উপর ছাত্রে পায়ের তলায় মাটি নেই আপনি ফ্লাইওভারের মতো ঝুলছেন ঝুলছেন আচ্ছা ঠাকুর মশাই কোন লিভার টনিক খেলে অবস্থার উন্নতি হয় টনিকের লিভার ভালো করে কিন্তু গ্রহের অবস্থা ভালো করে না তাহলে উপায় কপালে লিখন মিথ্যে হয় না আপনার ছেলে ঠিক খেজুর রসের মতো ভোরবেলা মিষ্টি রস বেলা বাড়লি তার আর যদি রস না খাই টোটাল লস আপনার ছেলে বাঁশ নিয়ে ঘুরছে যখন যাকে পাবে তাকে দেবে বাবাকেও ছাড়বে না দেখবেন আমার ছায়া মারাতে লোকের বুক কেঁপে ওঠে সেখানে বাইরের লোক আমার বাড়িতে ঢুকে শ্রুতিকে কেটাক করে নিয়ে চলে গেল তার মানে বাবা নিজের লোকেরা কেউ এর সঙ্গে জড়িত যদি সেটা হয় গলা কেটে রাস্তায় ফেলে রাখো সন্ধ্যের আগে আমি শ্রুতিকে এখানে দেখতে চাই চাপ